সুন্দর হয়েছে।
আগে কিরকম আছলো?
আগে তো আর কইয়া লাভ নাই আর।
আমরা অটো আগে রাস্তার নিচে রাখি যেতাম, এখন অটো আমরা ঘরো আনতে পারি দাদা, বেজান সুন্দর হয়েছে কাজ দাদা।
করিস।
এই মুহূর্তে আমি উপস্থিত রয়েছি শ্যামাচরণপুর নতুন জিপি শ্যামাচরণপুরে। আর এখানে দেখতে পারবেন যে একটা জেসিবি আমার পিছনে রয়েছে। তো সবচেয়ে বড় কথা হলো যে শ্যামাচরণপুর জিপির জিপি সভাপতি নিজের অর্থ দিয়া এই রাস্তার নির্মাণ কাজ করে দিচ্ছেন। মানুষের চলাচলের দীর্ঘদিনের দাবি ছিল, কিন্তু তিনি নির্বাচনে প্রতিশ্রুতি দিয়েছিলেন যে এই নির্বাচনের মুহূর্তেই তিনি এই রাস্তার কাজ করেছেন, সেই দাবি পূর্ণ করেছেন। তো আজকে কেমন লাগলো আপনার? যে
ভালো লাগছে, ভালো লাগছে, বেশ সুন্দর লাগছে।
যে আপনারা জিপি সভাপতি যাইন যে নির্বাচনে প্রতিশ্রুতি দিছিলেন যে আপনারা রাস্তাটা কাজ করে দিবা, তো
না, আমারে যেরকম কইছেন যে আমি রাস্তার কাজটা করিয়া দিমু দাদা, এবং আমার মানে বড় ভাই এবং ছোট ভাই তাইন এটা করিয়া দিছেন।
কতটুকু সন্তুষ্ট আপনি?
আমি সন্তুষ্ট।
এখন আপনারা গাড়ি ঘোড়া আইব?
হ্যাঁ, গাড়ি ঘোড়া পুরা আইব।
তো দেখতে পারবা যেরকম কাজ করিয়া যাইতরা, মানুষের মানে অত্যন্ত ভালোবাসা স্নেহ এখানে ভরপুর পাইতরা, যে মানুষের নিজে এখনো কোনো ফান্ড আসেনি, তথাপিও তিনি যে প্রতিশ্রুতি যেটা দিছলা, এটার লাগি প্রায় 1 থেকে 1.5 কিলোমিটার জায়গা এখানে তিনি জেসিবি দিয়ে শুধু মানুষের চলাচলের সুবিধা করে দিচ্ছেন। এবং আগামীতে কোনো যদি সরকারি ফান্ড থেকে কোনো টাকা পয়সা আসে, তাহলে এটা পুরা কাজ করে দিবেন, সেটাও প্রতিশ্রুতি দিয়েছেন। তো আপনারা বিস্তারিত এই রাস্তার নির্মাণ কাজ দেখতে থাকুন।
গত কয়েকদিন আগে শ্যামাচরণপুর জিপির শ্যামাচরণপুর গ্রামের যে শিববাড়ি রাস্তা, সেই রাস্তাটি আমি এই অঞ্চলের স্থানীয় জনগণকে নিয়ে পরিদর্শন করেছিলাম এবং ওখানে দেখেছিলাম এবং আমার জানাও ছিল, যেহেতু আমি এই জিপিরই একজন বাসিন্দা এবং এই গ্রামের বাসিন্দা, এখানে রাস্তার যে করুণ পরিণতি, এই অঞ্চলের মানুষের যোগাযোগের ক্ষেত্রে, চলাচলের ক্ষেত্রে খুবই সমস্যার সম্মুখীন হতে হয়েছিল। তাই আমি তাদেরকে বলেছিলাম যে অন্ততপক্ষে আপাতত এটা চলার উপযোগী করে দেব। তাই গ্রামবাসীর সহযোগিতায় এবং আমার নিজস্ব উদ্যোগে ব্যক্তিগত তহবিল থেকে এটা অন্ততপক্ষে চলার উপযোগী করে তোলার জন্য কাজ চালিয়েছি এবং আপাতত আপনারা দেখতে পেয়েছেন মোটামুটি এটা চলা যাবে এবং গাড়ি নিয়েও এখানে আসা যাবে। এবং আগামী দিনে আমাদের বিধায়কের সঙ্গে আলোচনা করেছি, তাদের সহযোগিতায় সরকারের পক্ষ থেকে যদি কোনো অনুদান পাওয়া যায়, এবং চেষ্টা করব যে অতি সত্বর এই রাস্তা যাতে পাকা নির্মাণ করা যায়। তার পূর্বে আমরা একটা 15 ফাইন্যান্স কমিশন থেকে একটা স্কিম ধরেছি, সামান্য জায়গায় এখন পাকা হবে এবং আগামীতে যাতে সম্পূর্ণ রাস্তা পাকা করা যায় তার চেষ্টা করব।
সুন্দর হয়েছে।
আগে কিরকম আছলো?
আগে তো আর কইয়া লাভ নাই আর।
হ্যাঁ। পঞ্চায়েত বেটা যে কামটা করিয়া দিতরা।
খুশি হইব না নি বা?
পুরা খুশি?
পুরা খুশি।
আচ্ছা, ঠিক আছে। লাগলো যে এই রাস্তাটার কাজ করিয়া?
দাদা, আগে রাস্তা, আমরা অটো আগে রাস্তার নিচে রাখি যেতাম, এখন অটো আমরা ঘরো আনতে পারি দাদা, বেজান সুন্দর হয়েছে কাজ দাদা।
কে করিয়া দিয়ে?
সবার মনে খুশি লাগে, রাস্তাটা সুন্দর, বড় রাস্তাটা, এবং ঘরর মাঝে অটো আর সবার মনে খুশি লাগে।
কে করিয়া দিতরা কাজটা?
আমরা প্রীতিশ দাদা করে দিরা ওটা।
আপনারা জিপির কিতা?
আমরা জিপির পঞ্চায়েত।
ঠিক আছে। রাস্তার কাজ খালি চলাচলর লাগি যে করিয়া দেওয়া হয়েছে, কিরকম লাগলো?
ভালো লাগছে।
কে করিয়া দিতরা কাজটা? আপনারার কিতা তাইন?
পঞ্চায়েত।
ঠিক আছে। দীর্ঘদিনের দাবি আসলো।
ভালা লাগছে, আগে তো বহুত ভালা লাগে যে আমরা জিপি পঞ্চায়েত প্রীতিশদা এই রাস্তা নির্মাণ করে দিচ্ছে, অনেক ধন্যবাদ।